আমরা সাকিবিয়ানরা কেন শাকিব খানকে নিয়ে এত গুণগান গাই তার একটাই কারণ আপনারা হয়তো ভালো করেই জানেন, যারাই শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে কাজ করে তারা মানে ভাইরালের পর ভাইরাল হয়ে যায়, তাদেরকে মানে দুই বাংলার মানুষ না চেনে থাকতেই পারে না। ইধিকা পাল যিনি প্রিয়তমার নায়িকা, এর আগে সিরিয়াল করেছিল, কে তাকে চিনত, কিন্তু শাকিব খানের সঙ্গে জুটি বাঁধার পর এখন সবাই চেনে। সেম রায়হান রাফি ভাই তুফান সিনেমা করাতে শাকিব খানের সঙ্গে বিভিন্ন ধরনের সিনেমার অফার পাচ্ছে। ওপার বাংলার অর্থাৎ টলিউডের সুপারস্টার জিৎ রায়হান রাফি ভাইয়ের সঙ্গে কাজ করার জন্য কৌতূহল। তিনি রায়হান রাফি ভাইকে অফার করেছে তার সঙ্গে সিনেমার কাজ করার জন্য। সম্প্রতি একটা নিউজ বাইর হয়েছে যে রায়হান রাফি ভাই সেখানে বক্তব্য দিয়েছে যে আমার তুফান সিনেমাটি করার পর বিভিন্ন রকমের অফার আসতেছে সিনেমার, কোনটা ছেড়ে কোনটা করব এখনও সিদ্ধান্ত নেইনি, তবে তুফানের এখনও রেস্ট কাটেনি, তুফানের রেস্ট কাটা অবধি আমি এখন পর্যন্ত কোনো চিন্তা করতেছি না, কোনো নতুন কোনো সিনেমায় যুক্ত হচ্ছি না, তুফান যতদিন চলবে আমি তুফানের সঙ্গেই থাকব, তুফান শেষ না হওয়া অবধি আমি অন্য কোনো সিনেমায় বা অন্য কোনো গল্পে বা অন্য কোনো নায়কের সঙ্গে সিনেমা করব না। তাহলে বোঝাই যাচ্ছে যে রায়হান রাফি ভাই এখন কি স্টার হয়ে গেছে শাকিব খানের সঙ্গে সিনেমা করায়। এখন রায়হান রাফি ভাইয়ের বিভিন্ন রকম সিনেমার অফার আসতেছে। তাহলে আমরা কেন সাকিবিয়ান, কেন শাকিব খানকে নিয়ে এত মানে আলোচনা করি, কেন কথায় কথায় শাকিব খানের নাম নেই? কারণ একটাই রে ভাই, শাকিব খান এখন গ্লোবাল স্টার হচ্ছে। শাকিব খানের নাম নিলেই যে নাম নেবে সেই ভাইরাল, যার কারণে আমরা শাকিব খানকে নিয়েই কন্টেন্ট বানাই এবং শাকিব খান আমাদের প্রিয় নায়ক। শাকিব খানের এর আগে যে সিনেমাগুলো ছিল সবগুলাই আমরা দেখে শেষ করেছি। আমরা জানি শাকিব খান ধীরে ধীরে একদিন বড় স্টার হবে। তো রায়হান রাফি ভাই যে অন্য কোনো সিনেমায় চুক্তিবদ্ধ হতে যাচ্ছে, আপনারা কি চান যে রায়হান রাফি ভাই অন্য কোনো সিনেমায় চুক্তিবদ্ধ হোক? যদি চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং যদি নাও চান তাও কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.